হায়াতুদ্দিন কাহার কতদিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হইব মন যে মানে না। হায়াতুদ্দিন কাহার কতদিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হইব মন যে মানে না। জন্মিলে মরিতে হইব মন যে মানে না। এক সেকেন্ড এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। এক সেকেন্ড এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। রুহটারে কবজা করে নিয়ে যাবে আপন ঘরে, রুহটারে কবজা করে নিয়ে যাবে আপন ঘরে। পারের তরি না থাকিলে পার তো হইবা না, জন্মিলে মরিতে হইব মন যে মানে না। জন্মিলে মরিতে হইব মন যে মানে না।